আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে আবারও রক্তক্ষয়ী সংঘর্ষ, যার ভয়াবহ পরিণতি এখন মানবিক বিপর্যয়ের রূপ নিয়েছে। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় কান্দাহারের স্পিন বোলদাক শহর থেকে প্রায় ২০ হাজার পরিবার বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। শনিবার ১৮ অক্টোবর আফগান সংবাদ মাধ্যম টোলো News জানায়, পাকিস্তানি সেনাদের নির্বিচার বোমা হামলা ও গোলাবর্ষণের ফলে হাজারো মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। কান্দাহার শরণার্থী ও প্রত্যাবাসন বিভাগের উপপ্রধান নেমায়তুল্লাহ ওলফাত বলেন, পালিয়ে আসা পরিবারগুলো বর্তমানে মরুভূমি ও অনিরাপদ অঞ্চলে আশ্রয় নিয়েছে, যেখানে নেই খাদ্য, পানি কিংবা চিকিৎসার মৌলিক সুবিধা। প্রতিবেদন অনুযায়ী সংঘর্ষে অন্তত ২২১ জন বেসামরিক লোক নিহত হয়েছে, ধ্বংস হয়েছে ৮০টি বাড়ি ও ৫০টি দোকান। স্থানীয়দের দাবি, হামলার সময় পাকিস্তানি বিমানও অংশ নেয়, যা সীমান্ত অঞ্চলে আতঙ্ক আরও বাড়িয়েছে। বাস্তুচ্যুত এক বাসিন্দা জানান, আমাদের ঘরবাড়ি সব শেষ হয়ে গেছে, শিশুদের নিয়ে মরুভূমিতে আশ্রয় নিয়েছি, কিন্তু কোথাও নিরাপত্তা নেই। বিশ্লেষকরা বলছেন, আফগান পাকিস্তান সীমান্তের এই সংঘর্ষ দুই দেশের দীর্ঘদিনের উত্তেজনাকে নতুন করে জ্বালিয়ে দিয়েছে, আর এর সবচেয়ে বড় ভুক্তভোগী সাধারণ মানুষ।